হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমরা যখন দেশের বাড়ি গেছিলাম তখন মা বাড়ি দিয়ে এসেছি। তো তোমরা অনেকেই জানো না, আমার মা বাড়ি হচ্ছে জামশেদপুরে। তো এখানে ভাবলাম, এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর, চারদিকটা পাহাড়ে মোড়া। এমন একটা মনে হয় যে পাহাড়ে যেন এদের গ্রামটাকে বা এই এলাকাটাকে ঘিরে রেখেছে দেওয়ালের মতো। তো দেখো অনেক সুন্দর। এটা আমরা যখন জামশেদপুর ঢুকছিলাম সেই তখন এই ভিউটা, চার পাঁচটা জাস্ট প্রকৃতিটা এত সুন্দর না, খুব ভালো লাগে আমার রাস্তায় যেতে যেতে। মানে মানবাজার পার হওয়ার পর, কাটিন আর এগুলো পার হওয়ার পর তারপরে যখন যে ভিউটা আসে, চারদিকটা পাহাড়ে মোড়া, খুবই সুন্দর লাগে। তো তোমরা কে কে এখনও পর্যন্ত জামশেদপুর বেড়াতে গেছো বা ওখানে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমরা যাচ্ছিলাম মামা বাড়ি, আর মামা বাড়ি গিয়ে তোমাদের কোনো আর ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর ছেলে যা দুষ্টুমি করছে।
তো বন্ধুরা দেখো, এই নদীটার নাম হচ্ছে সুবর্ণরেখা নদী। আর
ওটাতে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো দেখো নদীর ভিউটা অপূর্ব সুন্দর। এটা কিন্তু আমরা ছোট থেকেই, যখন আমরা খুব ছোট ছিলাম তখন কিন্তু এসে খুব এনজয় করতাম, স্নান করা বা অনেক কিছু, সেই গেড়া গগলি কুড়োনো। তো ছেলের কিন্তু আবদারে, যেহেতু ছেলে এরকম নৌকোয় চাপে না কোনো দিন, এই ফার্স্ট বার।
বাঁধা আছে না, যাচ্ছে না,
আর নদীও খুব একটা, সমুদ্রে আমরা গিয়েছিলাম, নদী ছোট ছোট দেখেছি কিন্তু এত বড় নদী দেখেনি, তাই ওকে দেখানোর জন্য কিন্তু এটা নিয়ে আসা।
চলবে ঠিক আছে।
আর তোমরা এরকম কারা কারা এনজয় করেছো মামা বাড়ি গিয়ে বা এরকম নদীতে স্নান, এরকম নৌকোয় চাপা, কারা কারা চেপেছো অবশ্যই জানিও। তো দেখো এদিকে নৌকোটা কিন্তু বাঁধা ছিল বুঝলে, যেহেতু ছটার পর আমরা গেছি, পাঁচটা সাড়ে পাঁচটা থেকে নৌকোটা চলে। তো আমরা ওই পারে কিন্তু নদীর ওপারে একটা খুব সুন্দর পার্ক আছে, তো ওটা যাওয়া বলে এসেছিলাম, কিন্তু যাওয়া হলো না, কেননা এই নৌকো কিন্তু চলা বন্ধ হয়ে গিয়েছে।
মজা আসছে নৌকা চালাতে?
মানে নৌকো একটা দাদু চালায়, দাদু সম্পর্ক মামা বাড়ির ওখানে, তো ওরা কিন্তু বাড়ি চলে গেছে। আর এদিকে দেখো ছেলে নৌকা চালার অভিজ্ঞতা নিচ্ছিল।
এই কোন দিকে চলে যাচ্ছে ঠিকই বলছে, জলে যাচ্ছে নি তো।
তো নৌকাটা বাঁধা ছিল, সেই বাঁধা নৌকো আমার যে দু ভাই এসেছিলো, তো ওরা কি বলে যে একটু যে ওখানে নৌকো চালানো বাসগুলো দেখছো, ওগুলো দিয়ে একটু নৌকোটা এদিক এদিক জলটা নাড়াচাড়া করছিল।
হ্যাঁ।
তো তা দেখে ছেলেও কিন্তু নৌকো চালানোর জন্য অস্থির। তো তোমরা এই নৌকোটা কে কে চেপেছো বা কে কে নৌকা চাপার মজা নিয়েছো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিও। তো কিন্তু দেখা ওখানে নদীর অবস্থা কিন্তু ভালো নয় বুঝেছো। আগে কিন্তু নদীর জল এত পরিষ্কার ছিল, আমরা স্নান করতে যেতাম ওখানে, বললাম না, মানে প্রচুর সুন্দর ছিল। এখন কিন্তু এই নোংরা আবর্জনায় অনেক খারাপ হয়ে গেছে নদীটা। তো কিন্তু তবুও দেখতে কিন্তু খুবই সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ। এখন এই আশেপাশে অনেক ফ্যাক্টরি হয়েছে, তো সেগুলো লাইট এত সুন্দর দেখা যায়। এই আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তো দেখো তোমরা ভিউটা দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। আর দেখো যেহেতু সন্ধে সন্ধে হয়ে গিয়েছিলো, তাই আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। আর ছেলে কিন্তু যেতেই চাইছে না, বলছে দাঁড়াও একটা মাছ ধরি আমি, এখানে ক্রোকোডাইল দেখি তারপর। তো আমি বলছি যে এগুলো নেই, চল বাড়ি চল, কিন্তু ও যেতে চাইছিল না। কিন্তু তবুও কিন্তু খুব কী বলে তারপর ওকে খুব বুঝিয়ে সুঝিয়ে আমরা নিয়ে যাচ্ছিলাম। আর দেখো তারপর তোমরা ভিউটা দেখো, তোমাদেরকে একবার চারপাশটা ঘুরিয়ে দেখাবো কি অপূর্ব সুন্দর লাগছে। এই সন্ধেবেলা লাইটগুলো চারদিকে জ্বলছে। তো তোমরা এই জামশেদপুর কে কে এসেছো এতদিন পর্যন্ত, এখনও পর্যন্ত ঘুরতে বেড়াতে বা কি মানে যারা থাকো, তো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর ভিডিওটা যাদের ভালো লেগেছে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে যেও। Thank you.